আত্মহত্যার প্ররোচনা দেয় যে গাছ আত্মহত্যার প্ররোচনা দেয় যে গাছ সেটির নাম হয়তো আপনার অজান যার কারণে আপনি চাইবেন আপনার যেন দ্রুত মৃত্যু ঘটে ড্রেন ড্রং নাইট মরাইডেস এ ধরনের প্রাণঘাতী গাছ অস্ট্রেলিয়ার উত্তর পূর্বাঞ্চলের রেন দেখতে পাওয়া যায় এটি আত্মহত্যার গাছ হিসেবে পরিচিত এই গাছে ফুল শরীরে লাগলে তা এতটাই যন্ত্রণাদায়ক যে শোনা যায় একজন ভুক্তভোগী এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন ঝোপঝাড়ে বেড়ে ওঠা যন্ত্রণাদায়ক গুলমুল হিসেবে খ্যাত এই উদ্ভিদটি গেম্পি গেমপি দ্য সুইসার প্ল্যান মুনলাইটা নামেও পরিচিত এই গাছটি সম্পূর্ণভাবে ফুলে আচ্ছাদিত এবং এর ফুল যন্ত্রণাদায়ক কারণ তা প্রবলভাবে কার্যকর উচ্চ নিউরোটক্সিন নির্গত করে বিষাক্ত এই ফুল মানবজনী লাগলে তা দুঃসহ যন্ত্রণাদায়ক অনুভূতি দেয় এই গাছের হুল শরীরে বিঁধলে তার চিকিৎসা হচ্ছে ওয়াক্স ট্রিপের মাধ্যমে ত্বক থেকে গাছের হুল তুলে ফেলা এবং ত্বকের আক্রান্ত স্থানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণ লাগানো যা হোক গাছটি হুল শরীরে লাগায় যে ব্যথা শুরু হয় তা দু বছর পর্যন্ত স্থায়ী হতে পারে ভুক্তভোগীদের মতে এই ব্যথা খুবই ভয়ঙ্কর এক ব্যক্তি তার সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিলেন এক ভুক্তভোগী জানিয়েছেন দু বা তিন দিনের জন্য ব্যথা প্রায় অসহনীয় ছিল আমি কোনো কাজ করতে পারিনি ঘুমাতে পারিনি এই যন্ত্রণা দু বছর ধরে চলেছে এবং সব সময় আমি ঠান্ডা জলে ডুবে বসে থাকতাম নিত্য নতুন এসব খবর আরও জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন